Good morning everyone, তোমরা সকলে কেমন আছো? আমি তো ভালোই আছি। তো সকাল সকাল পার্সেল অর্ডার দিয়েছি ঘুম থেকে উঠে, সেটা চলে এসেছে। এটা ফুল ফ্যাট মিল্কটা নিয়েছি, আর কেন নিয়েছি সেটা হলো একটা রেসিপি তৈরি করবো আজকে, তার জন্য। আর এই নুনটা আর 1 কিলো চিনিটা আমি অফারে পাইছি, কম্বো অ্যাকচুয়ালি দামের 2-1 টাকা হেরফের হয় অবশ্য। আর এইটার আজকেই মা বড় সয়াবিনটা দিয়ে দিচ্ছে রে, ছোটো সয়াবিনটা ইয়ে হয়, বড় সয়াবিনটা দিয়েছে, জানি না, আমি হয়তো নিজে দেখতে ভুল করেছি হয়তো কোনো কারণে। তো আমার স্নান ধান কমপ্লিট হয়ে গেছে। আমি আমার স্কিনটা দেখছো কতটা গ্লো করেছে, কারণটা কিন্তু তোমরা অবশ্যই ফেসবুক পেজে দেখতে পাবে। তোমরা কিন্তু এখনও কিন্তু অনেকে দেখছো না, কেন দেখছো না? এরকম করলে হয়? প্লিজ দেখে নাও, ওখানে অনেক ভিডিও আসছে, ভালো ভালো ভিডিওগুলো কিন্তু ওখানেই দেখতে পাবে। আর ব্লগে কিন্তু সব দেয়, ব্লগে সারাদিন আমি তোমাদের সাথে বকবক করি সেটাই থাকে, আর সেটাও তোমরা দেখো প্লিজ। সেগুলো এই ভিডিওগুলো লাইক করো, শেয়ার করো, আর ওই ভিডিওগুলো প্লিজ দেখো কেমন লাগছে। প্লিজ বলো, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। আর আমার ফেসবুক পেজ যদি এখনও কেউ না জানো নামটা, তাদের এখনও বলছি Always be happy, আমারই ছবি দেওয়া আছে, আমার প্রত্যেকটা ভিডিও ওখানে পাচ্ছ, ছোটো ছোটো ভিডিও, রিলস, রান্নার ভিডিও, নানান রকম ভিডিও তোমরা ওখানে দেখতে পাবে। আর প্লিজ তোমরা দেখো সেগুলো কেমন লাগছে, কমেন্ট করো। তোমাদের কমেন্ট কিন্তু আমার পড়তে সত্যিই খুব ভালো লাগে। তোমাদের কমেন্ট কিন্তু আমাকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য অনেকটা আনন্দ দেয়, করি বা একটা ভালো। আর এখন বিকালবেলা কাজকর্ম সবই হয়ে গেছে, শরীরটা প্রচণ্ড ডাউন লাগছে। বনু আর আজকে যে রেসিপি করেছিলাম সবার জন্য পাঠিয়ে দিচ্ছি, আর এই যে আমাদের জন্য রয়েছে আমরা খাবো। আমাদেরটা জাস্ট ভেজে খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন বসে আছি, মানে একটু এনার্জি থাকতে নেই। আমি যে কী এনার্জি নিয়ে কথা বলছিলাম বুঝতেই পারছিলাম না, তাই এইটাতে ভয়েস ওভার দিচ্ছি, কেন শরীর প্রচণ্ড খারাপ লাগছে। তো চলো বাই, গুড নাইট।